খাবি আজকে?
আজকে মোমো।
কি ভেজ মোমো না চিকেন মোমো?
চিকেন মোমো।
তাই?
হুম।
ঠিক আছে, তো চটপট বানিয়ে ফেলি।
এটা কি করছো? এটা কি করছো?
এটা ময়দা মাখছি, এই যে ময়দা মাখবো গরম জলে, স্পেশাল ময়দা।
ও হুম, কি ময়দা এটা?
আজকে কোনো ব্লগ না, তো আজকে বানাবো চিকেন মোমো। আমার ছেলের হঠাৎ করে বায়না করছে, মাম্মাম চিকেন মোমো খাবো। তো দেখো তোমরা যে রান্না করে করব। প্রথমে এরকম একটা প্যাকেট নিয়ে নিতে হবে, এটা হচ্ছে একটা ময়দার প্যাকেট। তো এরকম একটা প্যাকেট নিয়ে এখন একটা পাত্র নেব। তো পাত্রর মধ্যে বেশ কিছুটা ময়দা নেব, পরিমাণ মতো নুন নেব, আর নেব একটু উষ্ণ গরম জল দিয়ে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব।
তারপর কেটে নিয়েছি এখানে বিনস আর একটু গাজর, আর এখানে হচ্ছে তোমার পেঁয়াজ কুচি, আর আছে আদা রসুন কুচি করে রেখেছি। এখানটায় কটা চিকেন কিমা এরকম করে রেখে দিয়েছি। যে যেহেতু এই চিকেনের যে তরকারিটা, এটা আজকে আমি রান্না করে করব, খুব তাড়াতাড়ি ঝটপট একটা রেসিপি, খুব তাড়াতাড়ি রান্না করে তো দেবো। আজকে আমি সিদ্ধ করে করব না, এটাকে পুরো রান্না করব, রান্না করে তারপরে করব। এর মধ্যে দিয়ে
আমি দিয়ে নেবো একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন, হালকা করে সামান্য পরিমাণে হলুদ। তো একসাথে সব মাখবো। আর এখানে নিয়েছি একটা সয়া সস, তো এটাও আমি একসাথে মেখে
আর দেবো একটু সয়া সস। নিয়েছি কুচনো ধনে পাতা, তো এটাও এখন এর মধ্যে মিক্স করে দেবো।
আর নিয়েছি এই যে এই বোতলটার মধ্যে আছে ভিনিগার, তো ভিনিগার এক চিপি দিয়ে দিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ের তেলও দিয়ে দিয়েছি।
এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি।
তেলটা একটু বেশি হয়ে গেছে বন্ধুরা আজকে, তো গরম হয়ে গেলে এগুলো দিয়ে দেবো।
খুব ভালো করে নাড়িয়ে নেবো এখন, ভালো করে।
এখানে একটা স্টিম মোমো কুকার নিয়ে চলে এসেছি। তো এই তরকারিটা এদিকে বসিয়েছি, তরকারিটা পুরটা নামিয়ে নিই, তারপরে এর মধ্যে বসাবো।
বন্ধুরা,
এখানে তরকারিটা নামিয়ে রেখেছি, তো এখন একটু ঠান্ডা করতে দিয়েছি একটা থালার মধ্যে, ততক্ষণ এটা ঠান্ডা হতে থাকুক।
তারপর নিয়ে নি তারপর নিয়ে এসেছি ময়দার ডোটা, লেচি কেটে নিলাম এরকম করে।
পর আমি এগুলো সব এখানে আমি একটা বেলুন চাকি নিয়ে নিলাম, একটু শুকনো ময়দা দিয়ে লেচিগুলোকে লুচির আকারে গোল গোল করে বেলবো। তো এখানে সব আমার বেলা হয়ে গেছে মোটামুটি।
তারপরে ওই যে পুরটা ঠান্ডা হয়ে গেছিলো, তো যেগুলো বেলে রেখেছি তো এর ভেতরে সব তরকারিটা ভরে তো ভালো করে এটাকে মোমোর আকারে গড়ে নিচ্ছি। আর কিছু মনে করো না, আমি এই মোড়াটা অতটা ভালো পারি না করতে, তো চেষ্টা।
তো এইভাবে মুড়ে নিয়েছি, আমি ভালো করে মুড়তে পারি না, আগে থেকেই বলে রাখলাম এই জিনিসটা।
তারপর চলে আসলাম রান্নাঘরে। তো একটা দেখতে পাচ্ছ গ্যাস ওভেনের মধ্যে একটা স্টিম কুকার বসানো, তো এটাকে আমি আগে প্রথমে অয়েল ব্রাশ করে দেবো হালকা করে।
তো এটা একটু গরম হওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করে থাকতে হবে, একটু গরম হবে তারপরে এগুলো এখানে যাবে। তো এখন এটা গরম হয়ে গেছে, তো আমি এখানে এখন একটা একটা করে দিয়ে দেবো সাজিয়ে। প্রথমেই বললাম বন্ধুরা, আমি অত ভালো এটা মোড়ানোটা মুড়তে পারি না, খাওয়া নিয়ে কথা, টেস্ট হওয়া নিয়ে কথা।
তারপর বন্ধুরা এটা ঢাকা দিয়ে রেখে দেবে, তো কিছুক্ষণ হতে থাক। তা কিছুক্ষণ পর হলে পরে একবার এটা ঢাকনাটা উঠিয়ে তো দেখবে একটা চিমটা নিয়ে আসবা এরকম, তো চিমটা দিয়ে উল্টে পাল্টে দেখবে যে এটা সিদ্ধ হয়েছে কিনা। উল্টে দিয়ে এটা আরও বেশ কিছুক্ষণের জন্য একটু সিদ্ধ হতে দেবে। তো
তারপর এরকম একটা ঢাকনা দিয়ে আবার রেখে দেবে এক মিনিটের জন্য। তো তারপরে হয়ে গেলে নামা নামিয়ে ফেলে দেখবে।
দেখো বন্ধুরা, আমি এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখলাম, তো এখন হয়ে গেছে। তো আজকে আমি স্যুপটা বানালাম না, অন্যদিন স্যুপটা বানাবো, তো আজকে সসটা দিয়েই চালিয়ে দেবো।
বন্ধুরা, অন্যদিন স্যুপটা বানিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে।
তো দেখো এখানে স্যালাড ছিল না বলে শুধু পেঁয়াজটা দিয়েই চালিয়ে দিচ্ছি আজকে, কিছু মনে করো না বন্ধুরা। এবারে যে আমার প্লেটটা দেখছো নিয়ে চলে গেলাম ঘরে। তো দেখো আমার ছেলে কেমন করছে দেখেই, তো আমি বলছি চ টেবিলে চ দুজনা মিলে। মোমোটা দেওয়ার পর খেয়ে দাও কেমন রিয়াক্ট করছে দুজনা মিলেই, ছেলে তো বেশি।
ভালো হয়েছে?
তারপর দেখো কি কাণ্ড কি করছে।
ভরেনি এখনো? আটটু আটটু খাবি? দেখো বন্ধুরা, ওকে কতগুলো দেওয়া হয়েছে, তাও একটা শেষ করতে পারিনি এখনো, এখনো আবার চাইছে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।